সংস্কার করে নির্বাচন। সংস্কার করতে হবে, ক্ষমতার ভারসাম্য আনতে হবে, জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আজকে ফেসিবাদীরা যে কায়দায় মানুষকে হত্যা করেছে, একই কায়দায় ক্ষমতায় যাওয়ার আগেই তারা হত্যা শুরু করেছে। এজন্য স্পষ্ট আমরা বলি, এই নির্বাচন পদ্ধতিতে যেভাবে নির্বাচন পদ্ধতি আছে, এইভাবে নির্বাচন পদ্ধতি যদি থাকে তাহলে একটা দল সে জনগণের কাছে জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না। এজন্য এমন একটা পদ্ধতিতে নির্বাচন করতে হবে যে পদ্ধতিতে সাধারণ মানুষের সকল ভোট এবং ভোটারদের প্রতিনিধিরা সংসদে থাকে। সেই পদ্ধতিতে বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষণা করেছে, পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষে আংশিক পিআর পদ্ধতি যদি হয় তাহলে তাদের ক্ষমতার দাপট কমবে। এজন্য আমরা বলি, একচ্ছত্র ক্ষমতা বাংলাদেশে আমরা চাই না। প্রিয় ভাইরা, বর্তমান সরকারকে কি বলবো, এত মানুষের ম্যান্ডেট নিয়ে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা দিয়েছিল, ডক্টর ইউনূস ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। আমাদের আফসোস হয় এখনো পর্যন্ত জুলাই সনদ ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। এই জুলাই সনদ ঘোষণা করে সমস্ত সাংবিধানিক পাওয়ারকে, সমস্ত সাংবিধানিক অর্গানগুলোকে বন্ধ করে দিতে হবে। জুলাই সনদের মধ্য দিয়ে দেশ চলবে। পরিষ্কার বক্তব্য, সংবিধান স্থগিত করে জুলাই সনদের মাধ্যমে দেশ চলবে, জুলাই সনদের মাধ্যমে আগামী নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা আসবে তারা জুলাই সনদের মাধ্যমে সংবিধান করে আগামী দিন দেশ পরিচালনা করবে। এজন্য আমরা বলি, ফেসিবাদের বিচারের আগে নির্বাচন চাই না। এই হাসিনাকে ধরে এনে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনতে হবে। এক একটা হত্যার জন্য ফাঁসি কার্যকর করবে, বাংলাদেশের মানুষ দেখবে। প্রিয় ভাইয়েরা, শেষ কথা বলি, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদেরকে জনগণ দিয়েছিল, তারা বাংলাদেশের মানুষের স্বাধীনতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। জুলাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, অ্যাকশন টু অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ছাত্রমজলিসের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম।